Aadhaar card নিয়ে বিরাট আপডেট দেখতে পাচ্ছেন, নতুন করে শুরু করা হলো Bhu-Aadhaar, নতুন ঝামেলা সকলকেই করতে হবে। এই Bhu-Aadhaar কি, কিভাবে আপনারা করতে পারেন, কি কি ডকুমেন্ট লাগবে, এই Bhu-Aadhaar করলে কি আপনার সুবিধা হবে, না করলে আপনার কি প্রবলেম হতে পারে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে, কেন্দ্রীয় সরকার মঙ্গলবার কেন্দ্রীয় বাজেট ঘোষণার সময় জানিয়ে দিয়েছে গ্রামীণ এলাকায় একটি নির্দিষ্ট পরিচিত নম্বর জমির জন্য করা হবে, অর্থাৎ Bhu-Aadhaar নম্বর। শহরাঞ্চলের সমস্ত জমি সংক্রান্ত ব্যাপারকে ডিজিটাল করার ব্যাপারে বলা হয়েছে। তার বক্তব্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছে, কেন্দ্রীয় সরকার রাজ্যের সঙ্গে একযোগে কাজ করবে এই জমি সংক্রান্ত সংস্কারের ব্যাপারে। এটা শহরাঞ্চল ও গ্রামাঞ্চল উভয়ের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। আগামী তিন বছরের মধ্যে এই সংস্কারের ক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতার ব্যবস্থা করা হবে। এবং তারপরে দেখুন বলা হয়েছে যে রাজ্যগুলির সঙ্গে কাজ করার ব্যাপারে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছে, জমি সংক্রান্ত যে সংস্কার ও কাজগুলি রয়েছে সেটা গ্রামীণ ও শহরাঞ্চল যেখানে খুশি হতে পারে তার মধ্যে এক জমি সংক্রান্ত প্রশাসন পরিকল্পনা ও ম্যানেজমেন্টের ব্যবস্থা থাকবে। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে শহরাঞ্চলে পরিকল্পনার বিষয়টি অন্তর্ভুক্ত করা থাকবে, উপযুক্ত অর্থনৈতিক সাপোর্টের ব্যবস্থাও কিন্তু করা হবে। দ্বিতীয়ত আপনারা দেখলেন। এবার দেখুন গ্রামীণ এলাকায় জমি সংক্রান্ত পদক্ষেপের ক্ষেত্রে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছে unique land parcel identification number অর্থাৎ ইউএলপিআইএন অথবা Bhu-Aadhaar সমস্ত জমির ক্ষেত্রে সমস্ত জমির ক্ষেত্রে সংযুক্ত করা হবে। সমস্ত জমি সংক্রান্ত ম্যাপ আর কেবলমাত্র নথিতে নয়, সেই নথিতে ডিজিটাল মাধ্যম রূপান্তরিত করা হবে। সেই সংশ্লিষ্ট জমির বর্তমান মালিককে ল্যান্ড রেজিস্ট্রি সংক্রান্ত বিষয়গুলিকে আরও স্বচ্ছ করার উপর জোর দেওয়া হয়েছে। তারপরে যদি আমরা দেখি শহরাঞ্চলের জমি সংক্রান্ত সমস্যা মেটানোর ক্ষেত্রে নির্মলা সীতারামন জানিয়েছে শহরাঞ্চলের ল্যান্ড রেকর্ডকে ডিজিটাল মাধ্যমে রূপান্তরিত করা হবে। তারপরে জিআইএস ম্যাপিংয়ের মানে ব্যবস্থা করা হবে, IT ভিত্তিক একটি ব্যবস্থা করা হবে। এক্ষেত্রে কার কতটা জমি কোথায় রয়েছে সেগুলি আপডেট করা, কর সংক্রান্ত বিষয়গুলিকে ঠিকঠাক করার ব্যাপারে বলা হয়েছে। সেই সঙ্গেই কিন্তু এই গোটা ব্যবস্থাকে পরিচালনা করার জন্য স্থানীয় প্রশাসনকে প্রয়োজনীয় সহযোগিতা করা হবে। এক্ষেত্রে প্রয়োজনীয় আর্থিক সুবিধার ব্যবস্থাও কিন্তু করা হবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় সরকার একটি অর্থনৈতিক পলিসির উপর জোর দিচ্ছে। মূলত সংস্কারের উপর জোর দিচ্ছে কেন্দ্রীয় সরকার। উৎপাদনের সমস্ত সহযোগী বিষয়গুলির পাশে থাকবে সরকার। সেক্ষেত্রে জমি, শ্রমিক, মূলধন, প্রযুক্তি সহ নানা বিষয়কে অন্তর্ভুক্ত করা হচ্ছে। সব মিলিয়ে অভিজ্ঞ মহলের মতে এই নয়া ব্যবস্থার মাধ্যমে জমি সংক্রান্ত কারচুপি বন্ধ করা সম্ভব হবে। অর্থাৎ আপনারা হয়তো বুঝতে পারছেন এই যে unique land parcel identification number অর্থাৎ U L P I N or blue Aadhaar কি আপনারা জানলেন, সেটা করলে কি হবে, শহরাঞ্চল গ্রামাঞ্চল প্রত্যেক জায়গায় কিন্তু করা হবে। সমস্ত ডিটেলসে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার যখন এই নতুন করে Bhu-Aadhaar আবেদন করা হবে বা তৈরি শুরু হবে বা কার্ড আপনাদের বানাতে হবে, তখন কিন্তু আমি আবারও একটা ভিডিও বানিয়ে দেবো এবং আপনাদের দেখাবো এই Bhu-Aadhaar যেটা রয়েছে, Bhu-Aadhaar আপনারা কিভাবে বানাতে পারেন, কি কি আপনাদের ডকুমেন্ট লাগবে এবং আপনাদের জমির সাথে কিভাবে কিন্তু কানেক্টেড হবে, যাবতীয় তথ্য কিন্তু পরবর্তী যখন আপডেট আসবে সেখানে কিন্তু আমি আপনাদের দিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে নতুন এই Bhu-Aadhaar কি, এই যে নতুন ঝামেলা, এটা থেকে আপনারা কিভাবে রেহাই পেতে পারেন সেটা নিয়েও কিন্তু আমি পরবর্তীতে ভিডিও আপলোড করব। সেই ভিডিওগুলো পেতে আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই নতুন Bhu-Aadhaar নিয়ে নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার যে নোটিফিকেশান রয়েছে সেটা কিন্তু আপনার ফোনে সবার প্রথমে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।